হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম বাচ্চাদের সাঁতার শেখানোর জন্য খুবই চমৎকার Swimming tube। এই টিউবগুলো দিয়ে বাচ্চারা অনায়াসে সাঁতার শিখতে পারবে, দেখতেও খুব সুন্দর এবং ডাইপারের মতো সিস্টেম, আপনার পা ঢুকিয়ে দিয়ে বাচ্চাদেরকে সাঁতার শেখাতে পারবেন। যারা কোথাও ঘুরতে যান, এটা বাতাস দিয়ে ব্যবহার করা যায় এবং অফ করে রাখা যায়। খুবই চমৎকার এই সুইমিং টিউবটি, এটা দেখতে খুবই চমৎকার এবং এটা হলো দেখতে দেখেন হেলিকপ্টারের বিমানের মতো, খুবই চমৎকার, খুবই মজবুত কোয়ালিটি। এটা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবাই ব্যবহার করতে পারবে। আরেকটা আছে স্পেশালি পিঙ্ক কালারের। এই দুইটা মডেল আমাদের এসেছে এই Swimming tube, খুবই চমৎকার কোয়ালিটি। এগুলো নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নাই, এগুলো বাতাস দিয়ে ব্যবহার করার পরে আবার রেখে দেওয়া যাবে অফ করে। এই যে এটা মেয়ে বাচ্চাদের জন্য খুবই চমৎকার, এটা ধরার হাত দিয়ে ধরার সিস্টেমও আছে, খুব সুন্দর কোয়ালিটির এটা। এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আপনারা নিতে পারেন আমাদের এখান থেকে। এটা প্রাইস পড়বে আটশো নব্বই টাকা, প্রাইস আটশো নব্বই টাকা। যে মডেলটাই নেন না কেন আটশো নব্বই টাকা করে পড়বে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আপনার হাত পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। খুবই চমৎকার কোয়ালিটির এই সুইমিং পুলগুলো, এটা আপনারা অর্ডার করে নিতে পারবেন।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করে দিবেন।
আসসালামু আলাইকুম।